দালালের মাধ্যমে যখনই আপনারা কেউ গরু কিনেন বা এই এই পথে যারা আছেন মোটামুটি অভিজ্ঞতা কিন্তু আমাদের আছে। তো দালালের মাধ্যমে গরু কিনলে হয় কি, যে দালাল যদি আপনার দশ হাজার টাকা বিশ হাজার টাকা বাজার ছেড়ে যদি নিয়ে যায়, তো ওই গরু থেকে আপনি কীভাবে লাভ করবেন? এটা কি সম্ভব? দেখা গেছে একটা গরু আপনি চার মাস পাললেন, চার মাসে বিশ হাজার টাকা খাওয়াইলেন এবং বেচলেন কত, আর দেখা যাচ্ছে সত্তর হাজার টাকা কিনলেন, গরুটা বেচলেন এক লাখ দশ বিশ, তো বিশ হাজার টাকা খাওয়াইলেন এবং দালাল যদি আপনার থেকে দশ পনেরো হাজার টাকা নিয়ে যায়, তো আপনি কীভাবে লাভ করবেন? আমি হচ্ছে দুইশো টাকার ভুসি কিনি, আর কোনো দানাদার খাবার কিনি না। তো দুইশো টাকার ভুসি হচ্ছে আপনার বর্তমানে চার কেজি পাওয়া যায়, সেটা হচ্ছে চারটা গরু দুইবার খাওয়াই, এবং পাশাপাশি আরও পাঁচটা ছাগল আছে এবং হাঁস মুরগি, এখানে আরও বিশ ত্রিশটা হাঁস মুরগি আছে, কম বেশি সবাই কিন্তু আমি এখান থেকে খাওয়াই। সত্তর আশি হাজার টাকা আমি কিন্তু বিক্রি করতে পারবো। খরচের টাকা কিন্তু দুধ থেকে হয়ে গেছে এবং মাঝখান থেকে এই বাছুরটা আমার থেকে যাবে, এটা হচ্ছে আমার লাভ। একটা গরু দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকাতে কিনেন, ওই গরুটা যদি আপনার মিনিমাম সর্বোচ্চ ছয় মাসও পালেন, তো ছয় মাস পালার পরে আপনার প্রাথমিক পর্যায়ে কিন্তু মানুষ ওইরকম ভরপুর খাওয়ায় না, বা এই যে কোরবানি এখন সামনে কোরবানি, আপনি এই দুই মাস কিন্তু মানুষ বেশি খাওয়ায়। আর আগে হচ্ছে এখন যদি মাসে ছয় হাজার টাকা খাওয়ায়, আগে খাওয়াইছে তিন হাজার টাকা বা দুই হাজার টাকা। তো আবার যদি আপনি ছয় মাস গরু পালেন, সেক্ষেত্রে চার মাস দেখা গেছে একটা এই পঞ্চাশ ষাট হাজার টাকার গরু কয় টাকায় খাবে? কিছু রোগ আছে যেটা গরু আসলে হাটে নিলে বোঝা যায় না, দেখা গেলো বাড়ি আনার পর আপনি বুঝতে পারেন। তখন এই যে এই যে যে গরুটা আপনি তখন পরবর্তী ধান বিক্রি করার সময় খাওয়াইলেন ঠিকঠাক, কিন্তু গরু কিন্তু আর গ্রোথটা ঠিকঠাক হয় না, বাড়ে না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো বেশ কয়েকদিন পর আসলে আমার ছোট্ট একটা খামার আছেন, যারা আমার চ্যানেলে নিয়মিত, তো তারা কম বেশি জানেন যেখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবগুলাই আছে কম বেশি। চেষ্টা আছে আসলে বড় একটা খামার দেওয়ার, সবাই দোয়া করবেন। এবং যারা আসলে আমার প্রথম থেকে আমার চ্যানেলে আছেন তারা জানেন আসলে আমার এই পথ চলাটা। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, আসলে আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যে মানে টাইটেল দেখে বুঝে গেছেন যে আসলে একটা মাত্র কারণ ছাড়া এই গরু থেকে আসলে কখনো লসের সম্ভাবনা নাই বলতে চলে, মানে গরুতে লস হয়ই না। তো এটা বলার কারণ হচ্ছে কি, আপনারা অনেকেই মাঝে মধ্যে কমেন্ট করেন ভিডিওতে যে আসলে যে ভাই টাকা কি গাছের পাতা, বা খামার বন্ধ করে দিছি এখন অন্য কাজ করতেছি, গরুতে লস লস লস। সবাই না কিন্তু, হাতে গোনা কয়েকজন। তো এটা হয়ে থাকে। তার মধ্যে একটা কারণ হচ্ছে মানে যদি লস হয়ে যায় তার মধ্যে একটা হচ্ছে যৌক্তিক কারণ, আর যে কারণগুলো আছে সেগুলো হচ্ছে আমার আপনার বোকামির কারণে এই লসগুলো হয়ে যায়। একটা উদাহরণ দিই, বেশ কিছুদিন আগে আমাদের এক খামারি ভাই নওগাঁ থেকে আমাকে ফোন দিছিল যে ভাই আসলে আমি তো মানে উনি হচ্ছে আপনার হাড্ডি সার গরু যে গাভীগুলো আছে ওইগুলা কিনে মাংস টাংস ধরায় মানে ইষ্টপুষ্ট করে তখন উনি বিক্রি করে। তো দুই তিনবার এই এরকম উঠাইছে, ওঠানোর পরে হচ্ছে তিনি লসের সম্মুখীন হয়েছে, সেটা আসলে উনি লাভের সম্মুখীন হইতে পারে নাই। তো আমি ওনার কাছে বিস্তারিত জানার পর উনি হচ্ছে আসলে আপনার দালালের মাধ্যমে এই গরুগুলা কেনে, ওনার এক্সপিরিয়েন্স বলতে কিচ্ছু না এই গরুর সম্ভব। উনি হচ্ছে আগে একটা কোম্পানিতে চাকরি করতো, ভ্যাকসিন কোম্পানি বা একটা প্রাইমারি বিগত বেসরকারি কোম্পানিতে চাকরি করতো, তো অভিজ্ঞতা বলতে অতটা নাই। তো এই যে দালালের মাধ্যমে যখনই আপনারা কেউ গরু কিনেন বা এই এই পথে যারা আছেন, মোটামুটি অভিজ্ঞতা কিন্তু আমাদের আছে। তো দালালের মাধ্যমে গরু কিনলে হয় কি, যে দালাল যদি আপনার দশ হাজার টাকা বিশ হাজার টাকা বাজার ছেড়ে যদি নিয়ে যায়, তো ওই গরু থেকে আপনি কীভাবে লাভ করবেন? এটা কি সম্ভব? দেখা গেছে একটা গরু আপনি চার মাস পাললেন, চার মাসে বিশ হাজার টাকা খাওয়াইলেন এবং বেচলেন কত, আর দেখা যাচ্ছে সত্তর হাজার টাকা কিনলেন, গরুটা বেচলেন এক লাখ দশ বিশ, তো বিশ হাজার টাকা খাওয়াইলেন এবং দালাল যদি আপনার থেকে দশ পনেরো হাজার টাকা নিয়ে যায়, তো আপনি কীভাবে লাভ করবেন? তো এই জন্য আপনারা আসলে যদি এই গরু লাইনে কেউ আসতে চান বা আসেন, লস খাইছেন, আসলে নির্দিষ্ট কোনো কারণ ছাড়া আপনাকে লস খাইতে পারবেন না। তো আমার যতটুকু অভিজ্ঞতা আছে বা আমি যেহেতু গ্রামে বাস করি, আমার আশপাশে সবাই গরুর সাথে আছে, একটা দুইটা পাঁচটা গরু পালে। তো আমি যেটা বুঝি আসলে একটা মাত্র কারণ হচ্ছে সেটা কি, সেটা হচ্ছে যদি আপনার এই গরু যদি কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে আপনি কিন্তু লস হইতে পারে না। সেটা হচ্ছে যদি মারা যেতে পারে, কোনো স্ট্রোক, কোনো দেখা গেলে আপনার কষার কাছে দিয়ে দিলে অনেক সময় অসুস্থ গরু চার ভাগের এক ভাগের দাম আপনার দেয় না, তখন দেখা যাচ্ছে আপনার মিনিমাম যে টাকাটা না আসলে দেখা যায় এটা আসলে তো আমার হয়, তখনও মানুষ হচ্ছে আপনার কমটা দেয়। এর আগে আমি যে বেশ কিছুদিন আগে একজন বাইক খামারি, তো উনি হচ্ছে আপনার প্রেগনেন্ট অবস্থা, মানে বাচ্চা দেওয়ার পর গরুটা অসুস্থ হয়ে যায়, তো বাচ্চার সম্ভাবনা খুবই কম ছিল, যে কারণে আপনার এক লাখ তিরিশ হাজার টাকার গরুটা উনি পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার টাকার মতো দামে বিক্রি করেছে, ওইখানে কিন্তু ওনার নব্বই হাজার টাকা লস। এইটা হচ্ছে মানে আপনার যৌক্তিক কারণ যে গরুতে লস হয় কিনা। তাছাড়া ভাই আমি কোনো যৌক্তিক কারণ দেখি না। কারণ হচ্ছে যে আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটা গরু আছে, আপনারা বিশ্বাস করবেন কি না, আমি দানাদার খাবার বলতে আমি যদি গাভী পালি, এখন হচ্ছে ঘাসের কোনো অভাব নাই, মানে এই মুহূর্তে আসলে পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, ঘাস খাওয়াইতেছি, এক বিঘা বা তিরিশ শতাংশ ঘাস আছে আমার। কিছুদিন আগেও কিন্তু আমার ঘাসের মানে পর্যাপ্ত অভাব ছিল, শীতকাল খড় ছিল না, তো অনেক কষ্ট ছিল, কিন্তু এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে। আমার খ্যাত মাঝে মধ্যে দেখে আপনাদের, তো ঘাসের কোনো বিকল্প নাই। আর গাভীগুলো যারা পালবেন তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে ঘাসের প্রয়োজন থাকবে। দানাদার খাবার হচ্ছে পরে, আমি হচ্ছে দুইশো টাকার ভুসি কিনি, আর কোনো দানাদার খাবার কিনি না। তো দুইশো টাকার ভুসি হচ্ছে আপনার বর্তমানে চার কেজি পাওয়া যায়, সেটা হচ্ছে চারটা গরু দুইবার খাওয়াই, এবং পাশাপাশি আরও পাঁচটা ছাগল আছে এবং হাঁস মুরগি, এখানে আরও বিশ ত্রিশটা হাঁস মুরগি আছে, কম বেশি সবাই কিন্তু আমি এখান থেকে খাওয়াই। তো আমি দেখা যাচ্ছে এই এখন কিন্তু একটা বা আপনার গাভী দুধ দেয় আড়াই লিটার তিন লিটার, যেটা বাজার মূল্য হচ্ছে আপনার এখন দুইশো টাকা এর আশেপাশে থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আমার দুধের টাকা কিন্তু প্রায় ছয় সাত মাস কিন্তু রানিং চলতেছে, এবং ছয় সাত মাসে যে এই এতগুলা জিনিসের যে গ্রোথটা, সেখানে কিন্তু আমার লাভ হচ্ছে। কিন্তু আর খাওয়ার খরচটা কি হিসেবে আসছে, এই দুধের টাকা থেকে আসতেছে। এবং এই যে বাছুরটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এর বয়স কিন্তু পাঁচ মাস।
পাঁচ মাস পড়ছে আর কি। তো এই বাছুরটা আর দেখা গেছে দুই মাস বা তিন মাস পরে যখন আমি বিক্রি করে দিব, দেখা গেছে মিনিমাম সত্তর আশি হাজার টাকা আমি কিন্তু বিক্রি করতে পারবো। খরচের টাকা কিন্তু দুধ থেকে হয়ে গেছে এবং মাঝখান থেকে এই বাছুরটা আমার থেকে যাবে, এটা হচ্ছে আমার লাভ। আর গাভী গরুর ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় যে আপনার যদি ঠিক টাইম মতো হিট না আসে তাহলে কিন্তু লস। যেমন আমার বর্তমান যেটা এই যে ওর মা পাঁচ মাস চলে বাচ্চা দিছে, এখন পর্যন্ত হিটে আসে না, চেষ্টা করতেছি, ট্রিটমেন্ট দিচ্ছি, দেখা যাক আল্লাহ ভরসা, আসলে অবশ্যই জানাবো। এবং আমার পাশে যেটা আসছে বর্তমানে, তো এটা হচ্ছে আপনার চার মাস প্রেগনেন্ট, পরীক্ষা করা হয় নাই, তো আশা করতেছি আল্লাহর রহমতে গাভীন আসছে, দোয়া করবেন সবাই। আসলে ছোটো থেকে মানুষ বড় হয়, অনেকে দেখছি, অনেক খামারে গেছি, তাদের ইতিহাস জানতে চেষ্টা করছি, তো আমি আসলে ওই চেষ্টায় আছি, দোয়া করবেন যেন একদিন বড় একটা খামার দিতে পারি। খুব বড় না আসলে, যদি দেখা যাচ্ছে দশ পনেরোটা। আর ষাঁড় গরুর ক্ষেত্রে <clears throat> দেখা যাচ্ছে আপনার লস কেন খাবেন আপনি? লস খাওয়ার তো কোনো আপনার যৌক্তিকতা নেই ওই একটা কারণে। আপনি যদি একটা গরু দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকাতে কিনেন, ওই গরুটা যদি আপনি মিনিমাম সর্বোচ্চ ছয় মাসও পালেন, তো ছয় মাস পালার পর আপনার প্রাথমিক পর্যায়ে কিন্তু মানুষ ওইরকম ভরপুর খাওয়ায় না, বা এই যে কোরবানি এখন সামনে কোরবানি, আপনি এই দুই মাস কিন্তু মানুষ বেশি খাওয়ায়। আর আগে হচ্ছে এখন যদি মাসে ছয় হাজার টাকা খাওয়ায়, আগে খাওয়াইছে তিন হাজার টাকা বা দুই হাজার টাকা। তো আবার যদি আপনি ছয় মাস গরু পালেন, সেক্ষেত্রে চার মাস দেখা গেছে একটা এই পঞ্চাশ ষাট হাজার টাকার গরু কয় টাকায় খাবে, দুই হাজার তিন হাজার বা চার হাজার টাকায় খেলো। আবার যদি এই ছয় মাসে চব্বিশ বা বিশ হাজার টাকা এই গরুটা খায়, ষাট হাজার টাকা দিয়ে কিনেন, এই গরুটা ভাই আপনি মিনিমাম যদি আপনার ন্যূনতম অভিজ্ঞতা থেকে থাকে, এই গরুটা আপনি মিনিমাম এক লাখ বিশ তিরিশ বিক্রি করতে পারবেন। যারা এই গরুর সাথে আসেন বা গরু পালছেন বা ভবিষ্যতে যে অভিজ্ঞতা সম্পন্ন বা ন্যূনতম অভিজ্ঞতা আছে, এরা আসলে বুঝবেন যে আসলে গরুতে লাভ আছে কিনা বা লস হয় কিনা। তো যদি প্রাথমিকভাবে যদি কেউ চাইতেছেন গরু শুরু করবেন, আর ভাই যে কোনো একটা কাজে আপনার যদি ন্যূনতম অভিজ্ঞতা না থাকে সেই কাজে আপনার যাওয়া উচিত না। যদি গরু পালা বা গরু পালতে যদি আপনি মনস্থির করেন, প্রথমত আপনার যদি অভিজ্ঞতা না থাকে ভাই, একটা গরু কিনবেন, তো একটা কেনার পরে একটা কিনতে থাকে যে পঞ্চাশ হাজারের মধ্যে কিনবেন, আপনি দুই মাস বা তিন মাস পালেন, তখন কিন্তু আপনার অটোমেটিক আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে, বা মানে কি প্রত্যক্ষভাবে আপনি একটা জিনিস অনুধাবন করতে পারেন আসলে এখানে কি আছে না আছে। দেখা যাচ্ছে আপনার বিশ লাখ টাকা আছে, দশ লাখ টাকা আপনি ইনভেস্ট করে দিলেন, কোনো অভিজ্ঞতা নাই, কোনো কিছু নাই, দেখা গেল লাস্টে ওই না বোঝার কারণে থাকে দালালের মাধ্যমে গরু কিনলেন বা অন্য। আবার গরু যখন নির্বাচন করবেন, গরু কেনার সময় কোন গরুটা আসলে বড় হবে ভালো হবে, এটা কিন্তু আপনার চোখে একটা ই থাকতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে আপনার কিছু রোগ আছে যে এটা গরু আসলে হাটে নিলে বোঝা যায় না, দেখা গেল বাড়ি আনার পর আপনি বুঝতে পারেন, তখন এই যে এই যে যে গরুটা আপনি তখন পরবর্তী ধান বিক্রি করার সময় খাওয়াইলেন ঠিকঠাক, কিন্তু গরু কিন্তু আর গ্রোথটা ঠিকঠাক হয় না, বাড়ে না। তো এটাও কিন্তু একটা বিষয়। তো গরুটা নির্বাচন করবেন ঠিকঠাক, একটা জিনিস দেখলে বোঝা যায় যে এই গরুটা হৃষ্টপুষ্ট আছে বা শরীর সুস্থ আছে। যদি আপনি না বোঝেন, আপনার যারা এক্সপিরিয়েন্স সম্পন্ন লোক আশেপাশে আছে তাদের একটু পরামর্শ নেবেন, তা তাদের নিয়ে কিনবে, কারণ একবার লস হয়ে গেলে দেখা আপনার মনোবল মানে ছোট হয়ে যাবে। তো এটাই আসলে আপনার যে কোনো কাজ করতে গেলে বা গরু পালেন বা অন্য কোনো প্রতিষ্ঠানে ব্যবসা করেন, এটা অভিজ্ঞতা দরকার আছে, এটা বা আশপাশের নলেজটা আপনার নিতে হবে।
তো এটাই হচ্ছে আপনি এই যারা বলে যে গরুতে লস, আমার খামারটা আমার গুছায় অন্য কাজ করতেছি, পাঁচ লাখ দশ লাখ টাকা লস। তো আমি আমার এইটুক লাইফে আমি আমার এবং আশপাশে যতটুকু যে কটা খামার ঘুরছি আসলে আমি আমি আসলে আমার এই অভিজ্ঞতা আমি বলতে পারবো যে এই গরুতে ওই একটা মাত্র কারণ যেটা হচ্ছে আপনার ভাগ্য, যদি কোনো দুর্ঘটনার শিকার না হয় তাহলে আপনার গরুতে লস নাই। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার আপনার বোকামির কারণে বা গরু নির্বাচন বা খাবার দাবার বা দেখা গেছে অতিরিক্ত খাবারের কারণে দেখা গেছে আপনি মাসে গরু থেকে আসতেছে ছয় হাজার বা সাত হাজার টাকার মতো, সেখানে আপনি আট হাজার টাকা খাওয়াইলেন, তো এভাবে হচ্ছে আপনার লস হইতে পারে। তো আর একটা বিষয়, যদি আপনার মূলধন বেশি থাকে, আপনার বড় গরুতে কিন্তু আমি গতদিন একটা ভিডিওতে করছিলাম যে বড় গরুতে কিন্তু আপনার লাভের সম্ভাবনা বেশি থাকে। আপনার এই সাইজের এই যে পঞ্চাশ ষাট হাজার টাকার গরু কিন্তু কিনলে পর দেখা যাচ্ছে এর মাংস কিন্তু, কারণ আপনি যখন বিক্রি করবেন তখন কিন্তু আপনার মাংস অনুযায়ী বিক্রি করতে হবে। তো এই সাইজের একটা গরু আপনি এখন কিনলে পর দেখা যাচ্ছে পনেরোশো চোদ্দোশো টাকা কেজি পড়ে যায়। আর বড় গরু যখন কিনবেন আপনি এক লাখ টাকা প্লাস উপরে যে বাজেট থাকলে তখন দেখা যাচ্ছে আপনার মাংস সাতশো বা সাড়ে ছয়শো এই বাজেটে কিনতে পারবেন। আপনি যখন বিক্রি করতে যাবেন সেমভাবে কিন্তু ওই ওইটা ওই দামে বিক্রি করতে পারবেন। এর মধ্যে হচ্ছে কি আপনি যতটুকু খাবার দিবেন যতটা বাড়াইতে পারেন। তো এটাই আসলে আপনার মানে আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনার ছোট্ট একটা আমার এই ছোটো খামার থেকে আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে, দেখা যাচ্ছে যে আমি দুইশো টাকা দানাদার খাবারে কিন্তু আমি চারটা গরু, পাঁচটা ছাগল এবং বিশ ত্রিশটা হাঁস মুরগি কিন্তু আমি রাখতেছি। আমি আমার মতো করে আমি যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করতেছি। তো আপনি যদি হিসাব ঠিকঠাক করতে পারেন, প্ল্যান ঠিকঠাক করতে পারেন, আপনি কখনোই গরুতে লস হবেন না, একমাত্র যদি বড় ধরনের দুর্ঘটনা আল্লাহর রহমতে না ঘটে। এটা হচ্ছে মেন ফ্যাক্ট। তো এটুকুই, সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর কোনো যুক্তিতর্ক থাকলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো আমার যথাসাধ্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।